আসসালামু আলাইকুম everyone, Farjana Eshrat vlog থেকে আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে কোথায় ঘুরতে গেলাম, সারাদিন কী কী করলাম আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। অনেক দিন ধরেই ভেবেছি এসে যাব, মানে মিরপুর যে বেড়িবাঁধ, তা আমি ভেবেছি আমার বাসা থেকে মানে অনেক দূর। তারপরে আর কি সিদ্ধান্ত নিলাম চলে যাব, তারপরে চলে গেলাম। এটা হচ্ছে মিরপুর থেকে এসে অটোতেও যাওয়া যায়, বাসেও যাওয়া যায়। আমি রিক্সা নিয়ে গিয়েছিলাম, 60 থেকে 70 টাকা আর কি ভাড়া নিয়েছে। আর এখান থেকে সুবিধা হয় যেতে, লেগুনায়ও যাওয়া যায়, বাসেও যাওয়া যায়। আমি রিক্সা নিয়ে গিয়েছি আর কি। তারপরে আর কি চলে গেলাম বেড়িবাঁধে। বেড়িবাঁধটা আসলে আমি অনেক ভিডিওতে দেখেছি, মানে ভালোই লেগেছে। পরে আর কি ওখানে গিয়েছি। এই যে হলো বেড়িবাঁধের আর কি মানে ভিতরের আর কি গেট। এখানে পুকুর পাড় আর কি, একটা পুকুর পাড়টা ভালোই লেগেছে, ওখানে একটু কিছুক্ষণ দাঁড়ালাম। তারপরে ঘোরাঘুরি করতে আসলে ভালোই লাগে, চলে যায়। আমার আসলে একটু বন্ধ থাকলে মানে বের হতে না পারলে আমার ভালোই লাগে না, এই অভ্যাস হয়ে গেছে। এখন চলে যাই যতটুকু আর কি পারি কাছাকাছি। তো এই যে হলো মানে এখানে ভিতরটা, এখান থেকে আর কি মানে গেটের টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটতে হবে। আর টিকিট মনে হয় 50 টাকা নিয়েছে। এটা হচ্ছে। তারপরে চলে গেলাম তামান্না পার্কে। বেড়িবাঁধ আর তামান্না পার্ক হচ্ছে এক জায়গায় মেশানো আর কি। পরে আগে তামান্না পার্কে ঢুকলাম, পর ওখান থেকে একটু এখানে ঘোরাঘুরি করে ভাবছি বেড়িবাঁধে যাব। বেড়িবাঁধটা আসলে ব্রিজের মতো আর কি, এই আর কি। এখানে যে ঢোকার পরিবেশটা মানে দুই পাশে গাছ, ভালোই লাগছে। ভিতরে হচ্ছে বাচ্চাদের আর কি খেলার জায়গা, এই বড়দের ওরকম কিছুই নয়, তারপরে বড়রাও ঘোরাঘুরি করে এখানে। মানে ঢোকার যে সৌন্দর্যটা সুন্দর এখানে আর কি, মানে ভিতরতে মানে পরিবেশ এখানে অনেক দেরি হয় আর কি। এই জল এখানে আবার এখানে টিকিট কাউন্টার, এখানে টিকিট দেওয়া লাগে ভিতরে, তারপরে প্রবেশ করতে হয়। এখানে যে বাচ্চারা নাগরদোলায় উঠছে, এখানে এটা আমি উঠি নাই বাচ্চাদের জন্য। এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ওরা উঠছে, ওদের ভিডিও করছিলাম। পরে ভিতরে আরও আছে দোলনাগুলো, পরে সুইমিং পুল আছে, মানে সব কিছু মিলে ভালোই লেগেছে। অল্প জায়গার ভিতরে মানে কাছাকাছি যারা থাকে তাদের মানে হানি সুইং এটা আর কি, ঘোরার জন্য ভালো আর কি এই জায়গাটা। সবাই আমার পেজটাকে একটু লাইক ফলো দেন, ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন, আর সবাই আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে হয়তো এগিয়ে যেতে পারবো। জাস্ট আর কি কোথাও ঘুরতে গেলে আর কি ভিডিও দিই, অ্যাক্টিভ থাকে আর কি, এরকম তো ভিউ হয় না। এই যে উপর থেকে দেখছেন এটা হচ্ছে মনোরেল। আমি এই মনোরেল আগে কখনো উঠিনি, এই প্রথম। আর বেশিরভাগ সবগুলো হচ্ছে 50 টাকা করে রাইডারে ওঠার জন্য, আর মনোরেলে মনে হয় 70 বা 100 এরকম নিয়েছিল, আর সে খেয়াল নাই এটাই। পরে এইসব রাইডারগুলো উঠি নাই, আমি শুধু মনোরেলটায় উঠেছি। আর নাগরদোলায় অন্য জায়গায় উঠেছি, এখানে আর ওঠা হয়নি। আর ভিতরে পরিবেশটাও সুন্দর ছিল, এই সুন্দর করে সাজানো ছিল গাছপালা। এখানেও আর একটা মানে রাইডারই ছিল, আমি ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, বাচ্চারা সব খেলাধুলা করছে, এখানে দৌড়াদৌড়ি করছে, রাইটারগুলো উঠতেছে। এখানে খাবার আসলে আমার খাওয়া হয়নি, এখানে খাবার ওরকম কিছু ভালোই ছিল না, ওটা খাওয়াই না, আমি বাইরে বের হয়ে খাবো। আর খাবারের মানটা আর কি ভিতরে ওরকম না, মানে বাহিরে ভর্তা ভাত এগুলো আর কি বেরিবাদে এগুলো ভালো লাগে, কিন্তু আমি খাই নাই ভাত। ওখানে মানে বিভিন্ন ধরনের ভর্তা সবাইকে দেখেছি খেতে, বিভিন্ন ধরনের ভর্তা পাওয়া যায়, সেটা বাহিরে তামান্না পার্কের বাহিরে বসে গেটের ওখানে খেতে হবে। ভিতরেও আছে কিন্তু ওরকম অতটা সুন্দর না, ওই বাইরে থেকে খেলেই বেশি ভালো হবে। যারাই যাবেন এখানে ঘুরতে বাইরে থেকে ভর্তা ভাত খেতে পারেন সবাই। আমি শুনেছি এখানে ভর্তা ভাত নাকি অনেক টেস্ট, কিন্তু আমি আসলে খাইনি। পরবর্তীতে যদি যাই তাহলে এটা খেয়ে দেখবো কেমন। এই যে হলো মনোরেল, মনোরেলে আর কি আমি টিকিট কেটে আর কি উঠেছি, এক একটা করে দাঁড়ায় পরে উঠায়। তা এখানে আমি যে মনোরেলটায় উঠেছি, এখন মনোরেলটা আর কি ছাড়বে। এই প্রথম আর কি মনোরেলে উঠেছি, ভালোই লাগে। বাচ্চাদের মতো আমিও ঘোরাঘুরি করি, বাচ্চারা যেরকম রাইটারগুলো ওঠে আমি উঠি, বড়রাও ওঠে, আমারও ভালো লাগে। তো মনোরেলটা আমার কাছে অনেক মজা লেগেছে উঠতে, বেশি সময় করে না আর কি। যারাই যাবেন মনোরেলটা উঠবেন, মনোরেল আসলে অনেক মজা ছিল। দেখেন সবাই ছিল, এগুলো বাচ্চারা সামনে ছিল, আর এই মনোরেল উপর দিয়ে আর কি সব কিছু দেখা যাচ্ছিলো, ভালোই লাগছিল সব কিছু। আসলে মনোরেলটা আসলে অনেক মজাই ছিল, আমার অনেক ভালো লেগেছে, কারণ আগে কখনো এই মনোরেলে উঠি নাই, তো এই প্রথম উঠেছি, সুন্দরই লেগেছে। আর সবাই গেলে ওখানে মনোরেলটায় উঠবেন, ভালোই লাগবে, আমার অনেক ভালো লেগেছে। তারপরে আর কি এখান থেকে আর কি ঘোরাঘুরি করলাম। এখান থেকে আসলে সব কিছু সুন্দর দেখা যায়, নিচের ভিউটা অনেক সুন্দর লাগে, ভালোই লেগেছে সব কিছু মিলে। আর নিচের এটা আর কি অনেক সুন্দরই লাগতেছিল, বেড়িবাঁধটা এখান থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আসলে ঘোরাঘুরি করলে মনটাও ভালো লাগে সব কিছু মিলে। এইটা আবার আরেকটা কি যেন দোলনার মতো, এই দেখেন নিচে থেকে এখান থেকে সুইমিং পুলও আছে, সুইমিং পুলেও আপনারা যেয়ে গোসল করতে পারবেন, কিন্তু আমি ওখানে যাইনি, কারণ মনোরেলের উপর থেকে এটা দেখা যাচ্ছিলো। সব মিলে ভালোই লাগছিলো, সুইমিং পুলে সবাই গোসল করতেছিল। সুইমিং পুলে ঢুকতে হলে 500 টাকা মনে হয় যেতে হবে, কিন্তু ওখানে এখান থেকেও এই পাশটাও আরও সুন্দর লাগছিল। সুইমিং পুলেরই একটা সেট করা আর কি পাশে, আর এই পাশ দিয়ে হলো মানে বেড়িবাঁধের ইটা আর কি দেখা। এটা হচ্ছে বেড়িবাঁধ, দেখেন এখান থেকে বেড়িবাঁধটা অনেক সুন্দর, মানে এই ব্রিজের উপর দিয়ে অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে যেতে হবে। বেড়িবাঁধে যেতেও মানে টিকিট লাগে, 20 টাকা মনে হয় নিয়েছিল। ওপাশ দিয়ে গেলে আর কি নাকি টিকিট লাগে না, কিন্তু আমরা আর কি ওপাশ দিয়ে গিয়েছিলাম। আর এটাও নাগরদোলার মতো, এটা আমি উঠি নাই, এটাও দেখতে আর কি ভয় লাগে, অনেক উপরে তো বাবা। এই জায়গাটা একটু গাছ, এখানে একটা দোকান আছে ছোট্ট দোকান থেকে সবাই কম বেশি খাওয়া দাওয়া করে কেনাকাটা করছে, ঠান্ডা জাতীয় খাবার আছে। আর এই চারপাশে মানে বেড়িবাঁধে নদী, নদী ঠিক না খালের মতো আর কি, এখান থেকে যেতে হবে বেড়িবাঁধে। আর একটু সামনে দিয়ে গেলে আর কি কম টাকা লাগবে। তারপরে এখান থেকে আমরা বেড়িবাঁধের ওদিক চলে গেলাম।
বেড়িবাঁধের ওখানে চারপাশ, এখানেও বাইরে থেকে দেখা যাচ্ছিলো সুইমিং পুলের এটা সুন্দর। আমার আসলে মূলত বেড়িবাঁধেই যাওয়ার ইচ্ছা, পরে শুনলাম যেখানে তামান্না পার্ক আছে। বেড়িবাঁধের ওখানে নাকি সন্ধ্যা পর্যন্ত থাকা যায় না, আগে আগে চলে সন্ধ্যার আগে এখান থেকে চলে আসতে হয়, এখন নিরিবিলি জায়গা তো। তো আমরা বিকেলের আগে চলে আসছিলাম। এই জন্য বেড়িবাঁধের ব্রিজটা, ব্রিজের এখানে হাঁটাহাঁটি একটু রোদ ছিল তো, মানে রোদে তাকাতেও পারছিলাম না, এখানে একটু হাঁটাহাঁটি করলাম। বিকেল টাইমটা আসলে ভালোই লাগে। এর চারপাশে ওখানে সামনে বসেও দৃশ্য দেখা যায়, সুন্দর করতেছে। এখনও পুরোপুরি বেড়িবাঁধের এখানটাকে অত সুন্দর করে পারেনি, নতুন আর কি। এই যে ভিতরে এলো একটা পার্কের মতো, এটাও এটা একটা আলাদা খণ্ড। তো বিকেল টাইমটা আসলে অনেক ভালো লাগছিল, আমি অনেক মজাই করেছি। আর ওই যে পাশ দিয়ে ওখানে বসে বেড়িবাঁধের এই দৃশ্য দেখা যাচ্ছিলো। সব কিছু মিলে সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওটা একটু দেখবেন, সবাই একটু পাশে থাকবেন। এখন আসলে ওরকম ভিউ হয় না, আর ভিডিও ছাড়ার ওরকম মানসিকতা নাই, তারপর কোথাও গেলে ভালো লাগে তাই আর কি ছাড়ি। এই হচ্ছে নদীর মতো আর কি, এখানে সবাই ওদিকে কাশফুল সবাই গিয়েছিল নৌকায় করে, নৌকায় যায়নি। আর এই পাখিটা দেখেও ভালো লাগছে, পাখিটা দেখেও।